Hello viewers, welcome to my channel. আজকের Recipe হলো Tokdoi. প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এবারে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবারে ঘন দুধটাকে একটু ঠান্ডা করে নেব। মনে রাখতে হবে যে একদম ঠান্ডা হলেও হবে না আর একদম গরম হলেও হবে না। তোমরা আঙুল ডুবিয়ে দেখে নিতে পারো। দই তৈরি করার জন্য দুধটা এখন পুরোপুরি রেডি।
এবারে আমি এখানে নিয়ে নিয়েছি Tokdoi. দই তৈরির জন্য তো Tokdoi তো অবশ্যই লাগে, আর ওটা মিষ্টির দোকানের Tokdoi হতে হবে। প্যাকেট টক দইতে দইটা একদমই বসে না, ঠিকঠাকভাবে হয় না।
এবার আমি এক চামচ Tokdoi নিয়ে ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নেব। এবার টক দইয়ের যে ভাঁড়টা ছিল ওটা আমি নিয়ে নেবো। আর এমনিতেই তো Tokdoi তো ভাঁড়ের গায়ে লেগে আছে। তোমরা যদি নতুন মাটির পাত্র ইউজ করো সেক্ষেত্রে তোমরা মাটির পাত্রের গায়ে ভালোভাবে টক দইটা মাখিয়ে নেবে। এবারে আমি ওই দুধ আর টক দইয়ের মিশ্রণটাকে এই ভাঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মিক্সারটাকে একটা কন্টেনারের মধ্যে আমি ওভারনাইট রেখে দেবো। ওভারনাইট রাখার পর দেখো এখানে দইটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে সেট হতে আমার ফ্রিজে দিয়ে দেবো মিনিমাম তিন থেকে চার ঘন্টার জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল Tokdoi. এবারে দেখো আমি এখানে কেটে দেখাচ্ছি যে দইটা কতটা সুন্দরভাবে জমেছে। এরকম আরও নতুন নতুন Recipe দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।